আজ সমুদ্রগড় স্টেশনে এলাম। দেখুন বন্ধুরা, কিছু খেয়েছেন? কিছু খাবেন?
এ ভাত খাবো, ভাত খাবো।
ভাত খাবে? তাই ভাত ভাত খাওনি? হ্যাঁ, চলো হোটেলে চলো, চলো খাইয়ে দি। মানুষটি এতটা ক্ষুধার্ত, বলা মাত্রই বলছে ভাত খাওয়াবেন, মানে কতখানি কষ্টই থাকলে এই কথাটা চরম করে বলে এক কথাতেই। এখানে বসো, এখানে বসো।
ওনার ভাগ্য ভালো, একজনা অন্নদান করছে, এটাই বিশাল ঈশ্বরের আশীর্বাদ।
ছেলে মেয়ে কেউ নেই? কি কি খাবে? মাছ ভাত খাবে না ডিম ভাত খাবে?
ডিম ভাতই দাও।
ডিম ভাত।
মাছ ভাত কত?
আরে দাম
আরে দাম
মাছ ভাত দাও,
বেশি আমি
তোমায় দেখতে হবে না, আমি দেবো পয়সা।
মাছ দিয়ে দিও।
তুমি খাও, দামের জন্য চিন্তা করতে হবে না।
দাও এক পিস মাছ।
হ্যাঁ মাছ দাও, তুমি মাছ ডিম যা নেবে নাও, ওর পয়সা আমি দেবো, তোমার চিন্তা নাই।
তুমি মাছ দাও এক পিস।
হ্যাঁ দেবো দেবো দেবো।
আচ্ছা ঠিক আছে।
বাঁধাকপির তরকারি, কাঁচা লঙ্কা দিয়ে, টমেটো দিয়ে ডাল, আলু ভাজা, এই হচ্ছে মেনু, নিরামিষ।
হ্যাঁ
কাঁচা পেঁয়াজ খাবেন একটু?
না।
তোমার বস
দাদাদের বাড়ি, দাদাদের বাড়ি কোথায়?
বাড়ি আমাদের নাদনঘাট।
চারা পোনা নাকি?
এটা ভেটকি দাদা, দামি মাছ, ভেটকি মাছ, এটা টেস্টি।
ভেটকি? আচ্ছা আচ্ছা, এই যে ভেটকি মাছ খান তো? খেয়ে নেন। ঠিক আছে। ভাত তোমায় দিচ্ছেন না, আমি একটু জলই খাই নাকি? আগে খাবো আপনার সাথে খাবো, তোমার কম হয়ে যাবে যে।
जिसके दिल में दर्द न हो, जानवर हैवान है। जो किसी के गम को बांटे बस वही इंसान है। बेसहारों का सहारा जो यहाँ बन जाता है, सच्चे मानों में मसीहा बस वही कहलाता है। अपने दिल के इस टुकड़े से, अपने दिल के इस टुकड़े से इस तरह वो।
আর কিছু লাগবে কাকা?
দেখো ঢাবাও দিচ্ছি, আর এই দিকে তুমি ঢুকছিলে না কেন কাকা? হ্যাঁ আমি পয়সা দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ আমি ওখানে আছি। এখানে আমার একটা বন্ধু গ্যারেজ করেছে, সাইকেল মোটর সাইকেল যারা সব রাখতে চান, সমুদ্রগড় বাজার
এক নম্বর টিকিট কাউন্টারের নিচে
এক নম্বর টিকিট কাউন্টারের নিচে এখানে গাড়ি জমা নেওয়া হয়, সমস্ত গাড়ি এখানে রাখতে পারবে।
এবং সকাল চার রাত এগারোটা পর্যন্ত খোলা থাকে।
চারটে থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা থাকে। সমস্ত বন্ধুরা আমার নাদুনঘাটের যারা সব আছো, যারা কলকাতা যাবে ডাক্তার দেখাতে, তারা গাড়ি এখানেই রাখতে পারো, জমা নেওয়া হয়।